এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
না, আমার অ্যালার্জির সমস্যা।
আহনাফ হেসে পকেট থেকে বেলি ফুলের মালা বের করে মহুয়ার হাতে দিয়ে বলে উঠল।
যাও,
প্রতিদিন বেলি ফুলের মালা নিয়ে আসার কি দরকার?
তোমার পছন্দ তাই।
আহনাফ মহুয়ার হাত থেকে বেলি ফুলের মালা নিয়ে ওকে ঘুরিয়ে চুলের খোপায় পরিয়ে দিল।
ফুলের খোপায় ফুল।
মহুয়া এক হাত খোপায় বেলি ফুলের স্পর্শ করে লজ্জায় রুম থেকে বেরিয়ে গেল। সকাল থেকে ছোঁয়া উকি মারছে নির্জনের রুমে। নির্জন রুমে নেই। সাহস করে নির্জনের রুমে প্রবেশ করলো ছোঁয়া। নির্জনের পুলিশের ড্রেস বিছানার উপর ছিল। ছোঁয়া দরজা বন্ধ করে উল্টিয়ে পাল্টিয়ে ড্রেসগুলো দেখে নিল। ইচ্ছে করলো একবার পরে দেখতে। আয়নার সামনে নির্জনের সুন্দর করে ভাঁজ করা ড্রেস দেখে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে ছোঁয়া। নিজের প্রশংসা নিজেই করছে। মোবাইল বের করে ফটাফট কয়েকটা ছবি তুলে নিল, সাথে কয়েকটা টিকটক করে নিল।
বাহ, তোকে তো একদম পুলিশ পুলিশ লাগছে রে সোয়া, যদিও ড্রেসগুলো একটু বেশি লম্বা।
চুলগুলো ছাড়া ছিল, সুন্দর করে বেঁধে পেছন ফিরতে ভয়ে চিৎকার দিয়ে পড়ে যেতে নেয়। নির্জন সাথে সাথে ওর কোমর জড়িয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নেয়। ছোঁয়া ভয়ে চুপসে গেছে। নির্জন রুমে কিভাবে আসলো? ভেতর দিয়ে তো দরজা লাগানো ছিল। নির্জন ছোঁয়াকে ছেড়ে দুপা পিছিয়ে দাঁড়ালো, পকেটে হাত রেখে ভালো করে দেখে নিল। ছোঁয়া নিজের দিকে তাকিয়ে নির্জনের দিকে তাকালো, বোকা হেসে বলল।
রুমে কিভাবে আসলে?
নির্জন চাবি দেখালো।
আমি আসলে দেখছিলাম তোমার ড্রেসটা সুন্দর হয়েছে কিনা।
এখন তো মনে হচ্ছে দেশটা আমার না তোর।
না না, এটা তোমার ড্রেস।
খুলে রুম থেকে বের হ, আমার সময় নেই।
ছোঁয়া নির্জনের আচরণ স্বাভাবিক দেখে বলে উঠল।
আমাকে কেমন লাগছে?
আয়না তাকা।
ছোঁয়ার ঠোঁট উল্টে বলে উঠল।
এতক্ষণ তো আয়নায় দেখলাম।
নির্জন আবার ছোঁয়াকে আয়নার দিকে ঘুরিয়ে দিল। ছোঁয়ার মাথা নির্জনের বুকে। নির্জন ছোঁয়ার কানের পাশে মুখ নিয়ে বলে উঠল।
এমন বেশরম বেশে একজন ছেলের সামনে দাঁড়িয়ে বলছিস আমাকে কেমন লাগছে? এখন তুই বল তোকে কেমন লাগছে।
ছোঁয়া লজ্জায় মাথা নিচু করে আশেপাশে ওড়না খুঁজছে। বিছানার পাশে ওড়না পড়ে আছে। ছোঁয়া সরতে নিলে নির্জন আটকে বলে উঠল।
আয়নার দিকে তাকা।
ছোঁয়া নিচের দিকে তাকিয়ে পড়ল।
হুম।
তাকাতে বলেছি সোয়া।
ছোঁয়া চোখ পিটপিট করে আয়নায় তাকালো।
সুন্দর লাগছে। এই সৌন্দর্যের বর্ণনা কিভাবে দিতে হয় আমার জানা নেই, কিভাবে প্রকাশ করতে হয় জানা নেই, তবে আমার দেখা সবচেয়ে সুন্দরী নারী আমার সামনে।
ছোঁয়া লজ্জায় বারবার চোখের পলক ফেলছে। নির্জন ছোঁয়াকে ছেড়ে বলে উঠল।
যা, ড্রেস রেখে নিজের রুমে যা, প্রয়োজন ছাড়া যখন তখন আমার রুমে আসবি না।
ছোঁয়া কথা না বাড়িয়ে ড্রেস রেখে রুম থেকে বেরিয়ে গেল। ছোঁয়া বেরিয়ে যেতে নির্জন বলে উঠল।
আমার বোকা ফুল।
আফজাল সাহেব গেস্ট রুম থেকে বের হয়ে সোফায় বসে ছোঁয়ার দিকে তাকালো। ছোঁয়া নিরুপমার সাথে ভার্সিটিতে যেতে হবে বলেছে।
তুমি ছোঁয়া, আমার মেয়ে?
উপস্থিত সবাই আফজাল সাহেবের দিকে তাকালো। ছোঁয়া মুচকি হেসে বলে উঠল।
আপনার কোথাও ভুল হচ্ছে, আমি আমার মায়ের মেয়ে, আর কারো নই।
অভিমান।
আজাদ চৌধুরী সবাইকে ডাকলেন ড্রয়িং রুমে। আজ নির্জন, আহনাফ, শ্রাবণ, আনোয়ার চৌধুরী সবাই ড্রয়িং রুমে আছে। মেঘলার মুখে হাসি ফুটে আছে। আজাদ চৌধুরী একবার মেঘলার দিকে তাকালো। মেঘলা চোখের ইশারায় কিছু বোঝাতেই আজাদ চৌধুরী গম্ভীর কণ্ঠে বলে উঠল।
আজ তোমাদের সবাইকে একটা গল্প শোনাতে চাই।
অন্যদিন শুনি। বড়াব্বু আজ অফিসে।
চুপচাপ বসে থাক নির্জন।
নির্জন চুপ হয়ে গেল। আফজাল রাগী চোখে আজাদ চৌধুরীর দিকে তাকিয়ে আছে। আজাদ চৌধুরী হেসে বলে উঠল।
গল্প শুরু করি। বেশ বড় না ছোট। আমরা ছিলাম দুই ভাই এক বোন। ছোটকাল কাটে গ্রামে, তারপর ব্যবসার জন্য আব্বা শহরে চলে আসে। দেখতে দেখতে কয়েক বছর কেটে যায়, কোম্পানির উন্নতি হতে শুরু করে। আমি পড়াশোনা শেষ করে কোম্পানির দেখাশোনা শুরু করি। মিরাজ পড়াশোনা করে নিরু ক্লাস নাইনে উঠেছে। আব্বা গ্রামে গিয়ে সাথে করে নিয়ে আসলো আমাদের পাশের বাড়ি এক চাচার মেয়েকে। মেয়েটা বেশ পিচ্চি ছিল, দেখতে মাশাআল্লাহ ফুলের মতো ছিল। আমি আদর করে ফুল ডাকতাম। ওর মা আরেকজনের সাথে চলে গিয়েছে, আর বাপ নতুন বিয়ে করে বউ আনছে। নতুন বউ আজ ওর হাত ফুরিয়ে ফেলেছে, সেই জন্য আব্বা নিজের সাথে করে ওকে এখানে নিয়ে এসেছিল। স্কুলেও ভর্তি করালো। আস্তে আস্তে আমাদের নিশ্চুপ বাড়িটা চঞ্চলতায় মেতে উঠল। মারিয়া ছিল খুব চঞ্চল হাসিমুখী একটা মেয়ে। ধীরে ধীরে পিচ্ছি মেয়েটা আমাদের চোখের সামনে বড় হতে শুরু করলো। আব্বার পছন্দ আমার বিয়ে হলো আম মানে সাথে। বিয়ে চার বছরের মাথায় আমাদের সংসার শ্রাবণ আসলো। সেদিন বাড়িতে কি আনন্দ ছিল, বংশের প্রথম সন্তান এসেছে। নিরুর জন্য বিয়ে আসতে শুরু করলো। তার মধ্যে শুনতে পেলাম নিরু প্রেম চলছে আমার বেস্ট ফ্রেন্ড আফজালের সাথে। প্রথমে আমি নিষেধ করি নিরুকে, মেরেও ছিলাম, কিন্তু ওর জেদের কাছে হার মানতে হয়েছিল।
আফজালের সাথে ওর বিয়ে ঘরোয়াভাবে হয়ে গেল। আফজালের এই শহরে কেউ ছিল না, সেই জন্য আমাদের সাথেই বাড়িতেই থাকতে শুরু করলো। আমার কোম্পানিতে চাকরি দিলাম। দিনকাল ভালোই যাচ্ছিল। দেখতে দেখতে নিরুর বিয়ের পাঁচ বছর চলে গেছে। এর মধ্যে মিরাজের বিয়ে হয়ে গেছে। আহনাফ নির্জনকে নিয়ে সারাদিন মেতে থাকতো মারিয়া। আব্বা ঠিক করলেন এবার মারিয়াও বিয়ে দেওয়া উচিত। আস্তে আস্তে মারিয়ার মধ্যে চঞ্চলতা হারিয়ে গেল, কেমন যেন চুপচাপ হয়ে গেছে। প্রয়োজন ছাড়া রুম থেকে বের হয় না, কারোর সাথে কথা বলে না, মানুষ দেখলেই ভয়ে শিউরে ওঠে। ধীরে ধীরে চোখের নিচে কালি পড়ে যাচ্ছে। সেই মেয়ের মুখ থেকে হাসি সরত না, সেই মেয়ে হাসতে ভুলে গেল। আমেনা, নিরু সবাই অনেকভাবে জিজ্ঞাসা করত, সবসময় এড়িয়ে চলতে শুরু করলো সবাইকে। আমাদের বাড়ির পেছনে একটা ভাঙা ঘর এখনও আছে। সেই ঘরটা ছিল মারিয়ার ভীষণ পছন্দের। ঘরের সামনে একটা বকুল ফুলের গাছ ছিল। প্রতিদিন তিনটে ফুলের মালা গেঁথে বাড়ির দুই বউ আর আরও খোপায় পরিয়ে দিত। এটা করে ও আনন্দ পেত। সবাই বলল বিয়ে দিয়ে দিতে। ছেলে দেখা শুরু করলাম। মারিয়া দেখতে ভীষণ মিষ্টি একটা মেয়ে ছিল, আমাদের আরেক বোন। রক্তের সম্পর্কই কি সব? আত্মার সম্পর্ক হয়ে গিয়েছিল মারিয়ার সাথে সবার। ছেলেও পছন্দ করা শেষ। বিয়ের তারিখ ঠিক করার আগের রাতে মারিয়া হঠাৎ আমার রুমে আসলো। আমাকে আচমকা জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। আমিও কতটা বোকা ছিলাম, ভাবলাম বিয়ে ঠিক হচ্ছে তাই হয়তো সবার জন্য মায়া লাগছে তাই কাঁদছে। আমেনাও অনেক বুঝিয়ে আহনাফকে সাথে দিয়েছিল। আহনাফ ছিল মারিয়ার ফুপুমণি বলতেই পাগল। আহনাফের বয়স পাঁচ তখন, আর শ্রাবণ আট, নির্জন দুই। সকালে সবাই ঘুম থেকে উঠে ড্রয়িং রুমে আসলো। শুক্রবার ছিল সবার ছুটির দিন। একমাত্র মারিয়ার দেখা নেই। আহনাফ কাঁদতে কাঁদতে রুম থেকে বের হয়ে আসলো। আমেনা জড়িয়ে ধরে শান্ত করলো। সারা বাড়ি খুঁজেও মারিয়াকে পাওয়া গেল না। সবাই চিন্তিত হয়ে পড়ল। দিন শেষ হয়ে বিকেল হয়ে গেল। আম্মা কি মনে করে বলল,
হালিমা বেগম গেল মারিয়াকে দেখতে। কিছু সময় যেতে হালিমা চিৎকার শুনে সবাই দৌড়ে গেল সেই ঘরে। গিয়ে যা দেখলো তা হয়তো কখনো কল্পনাও করেনি। আজাদ চৌধুরী চশমা আড়ালে চোখের পানি মুছলেন। আহনাফ বলে উঠল,
কি হয়েছিল ওনার সাথে?
বন্ধ করে মারিয়ার ঝুলন্ত শরীরটা দেখে আমার আত্মা কেঁপে উঠেছিল। ছোট থেকে বোন ভেবে ভালোবেসে বড় করা পিচ্চিটার শরীরে এভাবে দেখব? আম্মা জ্ঞান হারালো। কখনো কেউ ওকে পর মনে করেনি, আম্মা নিজের মেয়ের মতো ভালোবেসে বড় করেছে।
কেন উনি এমনটা করলেন?
আজাদ চৌধুরীর চোখ মুখ শক্ত হয়ে উঠল।
উনি কি মৃত্যুর আগে কোনো চিঠি বা ডায়েরি লিখে যাননি?
আজাদ চৌধুরী চুপ করে রইলেন। আহনাফ কিছু সময় চুপ থেকে আফজালের দিকে তাকিয়ে বলল।
আর আপনি হঠাৎ কোথায় থেকে আসলেন? ছোট থেকে শুনে এসেছি ছোঁয়া জন্মের আগে অ্যাক্সিডেন্টে আপনি মারা গেছেন, তাহলে এত বছর পর কোথায় থেকে আসলেন?
আফজালের কপালে বিন্দু বিন্দু ঘাম জমে গেছে। শ্রাবণ শান্ত কণ্ঠে বলল,
সেই জন্যই কি ছোট থেকে সেই ঘরে প্রবেশ করা সবার জন্য নিষিদ্ধ ছিল?
নিরুপমার দূর থেকে ছলছল চোখে তাকিয়ে আছে আজাদ চৌধুরীর দিকে। ছোট বোনের কথা মনে হতেই ভেতরটা কেমন কেঁদে উঠল, বলে উঠল,
তুই আমাকে বাঁচতে দিলি না আপা, সে আমাকে বাঁচতে দিল না।
সব প্রশ্ন মাথায় রেখে সবাই নিজেদের কাজে লেগে পড়ল। ড্রয়িং রুমে আজাদ চৌধুরী আর আফজাল সাহেব বসে আছে। আফজাল শয়তানি হেসে বলল। আজাদ
কি লাভ হলো কাহিনী শুনিয়ে?
তুই ঠিক আগের মতোই আছিস। কুত্তার লেজ যেমন কখনো সোজা হয় না, তুইও তেমন। আফসোস, সময় থাকতে আমার বোনটা বুঝতে পারলো না, চিনতে পারলো না।
তোর সব শেষ না করে আমি ভালো হচ্ছে না।
আমাকে শেষ করতে এসে নিজেই ধ্বংস ডেকে আনলি।
তোর ছেলের বউরা তো মাশাল্লাহ,
চৌধুরী রেগে তাকালো।
বংশ শিক্ষা সব দিক দিয়ে।
আজাদ চৌধুরী কিছু বললেন না,
একটা মজার কথা শুনবি? এইসব আমার প্ল্যান ছিল।
বলি হেসে কুটি কুটি খাচ্ছে। আজাদ চৌধুরী হাসলেন, বোকা, নিজের ধ্বংস নিজে ডেকে আনলো। আজাদ চৌধুরী আমেনা বেগমকে ডেকে বললেন, বাড়িতে ভালো ভালো রান্নার আয়োজন করো, আজ জামাই আদর হবে। আফজাল বেশ অবাক হচ্ছে আজাদ চৌধুরীর আচরণে। চোখে মুখে ভয় নেই কেন? মহুয়া মেঘলার জন্য টেনশন করছে, সেই সকালে বের হয়েছে মেঘলা, কোনো বিপদ হলো না তো? আমেনা বেগম আজ টুকটাক মেঘলার কথা জিজ্ঞেস করলো, বাড়ির বউ সকালে বের হয়েছে, এখন রাত হয়ে গেছে, মেয়েটার কি আমার ছেলের টাকায় হয় না? এখনো চুরি পাটপাড়ি করার জন্য বের হতে হয়? কিছুটা রাগও প্রকাশ করলেন, কিন্তু ছেলের জন্য বেশি কিছু বললেন না। রান্না শেষ করে মহুয়া টিউশনি করাতে বেরিয়ে গেল। আস্তে আস্তে রাত নয়টা বাজবে। আহনাফ এত বলার পরও মহুয়া টিউশনি ছাড়েনি, ওর অ্যাসিস্ট্যান্টও আর হয়নি। মহুয়া বের হয়ে যাওয়ার কিছু সময় পরে মেঘলা নির্জনকে একসাথে বাড়িতে প্রবেশ করল। বাড়িতে এসে আফজালকে ড্রয়িং রুমে দেখে হাসলো মেঘলা। আমিনা বেগম মেঘলাকে দেখে মুখ কালো করে বলে উঠল।
তোমার তাহলে বাড়িতে আসার সময় হলো? নির নির্জনের সাথে এসেছো নিশ্চয়ই, জেল থেকে এসেছো। এখনো কি আমার ছেলের টাকায় হয় না? আমার ছেলেকে তোমার প্রয়োজন মতো সব কিছু দিচ্ছে না?
মেঘলা এবার আফজালের দিকে তাকালো। আফজাল কৌতূহলী চোখে তাকিয়ে আছে ওদের দিকে। আমিনা বেগম একদম আফজালের কথা ভুলেই বসেছিলেন। ছেলের বউকে কিছু কঠিন কথা শোনাতে গিয়েও এভাবে লজ্জায় ফেলবেন ভাবতেও পারেনি। নির্জন কিছু বলতে চাইলে মেঘলা শান্ত কণ্ঠে বলে উঠল।
নির্জন, তুমি ক্লান্ত, রুমে যাও।
আমিনা বেগম মেঘলার দিকে তাকিয়ে কঠিন আদেশের সুরে বলল,
তুমি রুমে যাও।
আফজাল যেন মেঘ না চাইতে বৃষ্টির মতো একটা ফাঁদ পেল। আমিনা বেগমকে বলে উঠল,
ভাবি, ছেলেকে বিয়ে করিয়েছেন, পরিচয় করালেন না?
ভাই, আপনি আসার পর থেকে সময় হয়ে ওঠেনি।
সমস্যা নেই, বাড়িতেই আছি, পরিচিত হয়ে যাব। তা মেয়ের বংশ কেমন? নিশ্চয়ই আজাদের কোনো বন্ধুর মেয়ে হবে।
আমিনা বেগম মুখে হাসি টেনে বলে উঠল,
মেয়ের বংশ পরিচয় দিয়ে কি করব ভাই? এখন মেয়েটা আমাদের বাড়িতে সারা জীবনের জন্য এসেছে, এখন ওর বংশ পরিচয় সব আমার ছেলে।
আমিনা বেগম রান্নাঘরের দিকে যেতে যেতে বলল,
আমি নিরুকে দিয়ে চা পাঠাচ্ছি ভাই, আসার পর থেকে এখনো আপনার সামনে আসলো না, নিশ্চয়ই অভিমান করে আছে।
নির্জন রুমে এসে ফ্রেশ হয়ে ল্যাপটপ নিয়ে আজ যা যা তথ্য সংগ্রহ করলো সব ভালো করে দেখতে শুরু করলো। দরজা নক করে উকি দিল ছোঁয়া। নির্জন দরজার দিকে তাকিয়ে আবার নিজের কাছে মন দিল। ছোঁয়া দরজা ঠেলে রুমে এসে রাগী দৃষ্টিতে তাকিয়ে রইল নির্জনের দিকে। নির্জন একবার তাকিয়ে ভ্রুকুচকে আবার নিজের কাজ করছে। ছোঁয়া রেগে কফি নির্জনের সামনে ধরল। নির্জনের এখন এটা খুব প্রয়োজন ছিল। হাত বাড়িয়ে কফি নিতে গেলে কফি সরিয়ে নিল ছোঁয়া। বিছানার পাশে চেয়ারে বসে নিজে আরাম করে কফি খাওয়া শুরু করল। নির্জন জাস্ট অবাক হয়ে ছোঁয়ার কাণ্ড কারখানা দেখছে। ল্যাপটপ বন্ধ করে ছোঁয়ার দিকে ঘুরে বলল,
এটা কি হলো সোহা?
ছোঁয়া কিছু না বলে মন দিয়ে কফি খাচ্ছে, যেন এখানে কফি আর ও বাদে আর কেউ নেই। আর ওর একমাত্র কাজ হলো তৃপ্তি করে কফির স্বাদ নেওয়া।
মুখের সামনে থেকে কফি কেড়ে নিলি,
কফি আমি বানিয়েছি, আবার আমি খাচ্ছি, তোমার থেকে কখন কেড়ে নিলাম?
কিন্তু বানিয়েছিস আমার জন্য। এই কফি আমার।
হুম, আমি অর্ধেক খেয়ে ফেলেছি, এখন খাবে?
নির্জন থমথমে মুখে ছোঁয়ার দিকে তাকিয়ে পড়ল।
আমার জন্য পাঁচ মিনিটে কফি বানিয়ে আনবি, যা।
ইস, এমনভাবে অর্ডার করছে যেন আমি তাহার কাজের লোক, মাসে মাসে বেতন দিয়ে রাখছে।
না, তুই আমার ঘরের রানী, আর রানীর কাজ রাজার আদেশ শোনা, সেটা ভালোবেসে হোক আর ভয় পেয়ে।
ছোঁয়া ঠোঁট উল্টে বলে উঠল।
তার রাজামশাই, আপনার রাজ্যটা একটু দেখাবেন? আপনার প্রাসাদটা কোথায়, কোন গ্রহে? আমার না দেখতে ইচ্ছে করছে।
নির্জন রাজকীয় ভাবে বলে উঠল।
এই বাড়ি হলো রাজপ্রাসাদ, আর এই রুম হলো।
থামেন থামেন রাজামশাই, আজকে নেশা টেশা করেছেন নাকি?
কেন, আমাকে দেখে তোর নেশাখোর মনে হচ্ছে?
ছোঁয়া একটু ভাবল, ভালো করে থুতনিতে হাত রেখে নির্জনকে দেখলো, তারপর বলে উঠল,
না, চেহারা তো ঠিক আছে, তবে কথার মধ্যে পাচ্ছি।
বলে হাসতে লাগলো। নির্জন চুপচাপ দেখলো ছোঁয়ার সেই হাসি। ছোঁয়া আবার বলে উঠল।
তবে তোর চরিত্র রাজাদের সাথে মিলে যায়। রাজাদের যেমন এক নারীতে হয় না, তোরও তেমন এক মেয়ে প্রেমিকা বউতে হয় না, হবে না।
নির্জন ছোঁয়ার দিকে তাকিয়ে বলল।
ঠিক বলেছিস, আমার পৃথিবীর সব নারী এনে দিলেও হবে না, আমার তো তোকে লাগবে। তুই আমার রানী হয়ে যা সোয়া রানী, এই নির্জন রাজা আর কোনো নারীর দিকে তাকাবে না, তোর কসম।
ছোঁয়া সবে কফিতে চুমুক দিয়েছিল। নির্জনের এমন কথা শুনে কষ্ট করে ঢোক গিলে নিল। থমথমে মুখে নির্জনের দিকে তাকিয়ে বলল। নির্জন
সত্যি করে বল, তুই আজকে উল্টাপাল্টা কি খেয়ে আসছিস? আমি শুনেছি সব পুলিশ উল্টাপাল্টা জিনিস খায়।
ছো মেরে ছোঁয়ার হাতের কফি কাপ নিয়ে নিল। ছোঁয়া কিছু বুঝে ওঠার আগে কফিটা মুখে দিয়ে বলল।
এই ঠান্ডা কফি তোর মতো এলিয়েন ছাড়া আর কারো পক্ষে খাওয়া সম্ভব না।
ছোঁয়া রেগে বলে উঠল।
নির্জনের বাচ্চা, আমার কফি দে। এটা একদম খাবি না, এটা হয়ে গেছে।
এটা হলো স্বাদ দ্বিগুণ বেড়ে গেছে।
ছোঁয়া লাফ দিয়ে দাঁড়িয়ে বলে উঠল।
দেখ, উল্টাপাল্টা কথা বলবি না, কফি দে, আমি বানিয়ে দিচ্ছি।
নির্জন ইচ্ছে করে কাপ উপরে তুলে ধরল। ছোঁয়া আনতে গেলে নির্জন কাপ সরিয়ে নিয়ে আর বেচারি ছোঁয়া গিয়ে পড়ল নির্জনের বুকে। ছোঁয়ার ঠোঁট ছুঁয়ে গেল নির্জনের বুকে। দুজনের কেউই বুঝতে পারল না কয়েক মিনিটে কি হয়ে গেল। ছোঁয়া লজ্জায় পুরো জমে গেছে। এতক্ষণ নির্জনের সব কথায় লজ্জা পেলেও বুঝতে দেয়নি, কিন্তু এমনটা হওয়ার পর লজ্জায় মুখ লাল হয়ে গেছে। নির্জনের বুক থেকে মাথা তুলে এক দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। রেখে গেল এক প্রেমিক পুরুষের কেঁপে ওঠা বুকের ধুকপুক। আলগোছে হাতটা বুকে রাখলো নির্জন, আবার সাথে সাথে হাত সরিয়ে বলে উঠল।
হাত লাগালে যে মুছে যাবে আমার সোয়ারানি ঠোঁটের প্রথম স্পর্শ।
কালো থ্রি পিস পরা, মাথায় ঘোমটা দেওয়া, লম্বা বেনুনি কোমর ছড়িয়ে নিচে দুল খাচ্ছে। মুখের এক পাশে কিছু চুল অগোছালো ভাবে পড়ে আছে। মহুয়া রাস্তার পাশে বিরক্তিকর দৃষ্টিতে তাকিয়ে আছে, আশেপাশে রিক্সা খুঁজছে। রাত দশটা বেজে গেছে আজ। কিছুটা দূরে একটা চায়ের দোকান এখনো খোলা। দোকানের মালিক একজন মধ্যবয়সী মহিলা। মহুয়া ধীর পায়ে এগিয়ে গেল দোকানে। ব্যাগে দেখে নিল পঞ্চাশ টাকা আছে। মহুয়া এক কাপ চা হাতে নিয়ে পাশে ফিরে দেখলো আহনাফ তাকিয়ে মিটিমিটি হাসছে। চোখের ভুল ভেবে চোখ কচলে আবার তাকালো। আহনাফ গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে ছিল। মহুয়ার পাশে এসে দাঁড়িয়ে পড়ল।
খালা, আমাকেও এক কাপ চা দেন।
আপনি?
অবাক হয়েছেন?
কিছুটা, তবে আপনি এখানে কেন?
বাসায় যাওয়ার সময় আপনাকে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখলাম।
তাহলে তো এসেছেন অনেক সময় হবে।
অনেক না, আবার কমও না, দশ মিনিট হবে। গাড়িতে বসেছিলাম।
দোকানি চা দিতে আহনাফ হাত বাড়িয়ে নিল।
আপনি তো চা খান না।
আহনাফ চায়ে চুমুক দিয়ে বলল,
বাহ, আমার বিষয় তো খুব ভালো জানেন। তার কি কি জানেন শুনি?
আপনি নিজেই বলেছিলেন, আর আমার স্মৃতিশক্তি খুব ভালো, তাই মনে রেখেছি।
আচ্ছা, বিশ্বাস করে নিলাম। আমি চা খাই না, তবে মাঝে মাঝে টং দোকানের চা খাওয়া হয়, ভীষণ ভালো লাগে।
ঠিক বলেছেন, টং দোকানে চা আলাদা স্বাদ।
চা খাওয়া শেষ করে আহনাফ মহুয়ার হাত ধরে কিছু দূর নিয়ে আসলো। শুনশান নীরব চারপাশ। আহনাফ গাড়ি থেকে দুইটা বেলি ফুলের মালা বের করে একটা মহুয়ার হাতে পেঁচিয়ে দিল, অন্যটা নিয়ে মহুয়ার পেছনে চলে গেল। মহুয়া কিছু বলতে চাইলে আহনাফ ওর ঠোঁটে আঙুল দিয়ে চেপে বলে উঠল।
হুশ, একদম চুপ, কোনো কথা হবে না, চুপচাপ দাঁড়িয়ে থাকো।
মহুয়া থমকে গেল, ভেতরে তোলপাড় শুরু হলো। আহনাফের হাতের স্পর্শে ঠোঁট কাঁপতে লাগলো। এলোমেলো দৃষ্টি ফেলে অন্যদিকে চোখ সরিয়ে নিল মহুয়া। আহনাফ ঘোমটা ফেলে বেনুনিতে দ্বিতীয় বেলি ফুলের মালা পরিয়ে দিল। মহুয়া সামনে গিয়ে বলে উঠল।
বেলিপ্রিয়া, আমি তোমার একটা নাম দিয়েছি বেলিপ্রিয়া, যার শরীর থেকে বেলির ঘ্রাণে মুখরিত হয়ে থাকে আশপাশ।
মহুয়া লজ্জা নিচের দিকে তাকিয়ে গেল। লজ্জা পেলেই গা লাল হয়ে যায় মহুয়ার। মহুয়াকে লজ্জা পেতে দেখে হাসল আহনাফ।
তুমি লজ্জা পেলে তোমাকে বিশ্রী রকমের সুন্দর লাগে বেলিপ্রিয়া।
সুন্দর তো সুন্দর, সুন্দর আবার বিশ্রী হয় কিভাবে?
তুমি বুঝবে না, ঘোমটা দিয়ে নিজেকে আড়াল করে নাও। আমি নিজের উপর বেশি সময় কন্ট্রোল রাখতে পারবো না। ভুল কিছু হয়ে গেলে আমার দোষ দিতে পারবে না। ভুল সব দোষ এই প্রকৃতির আর তোমার।
মহুয়া প্রথম বুঝতে পারে না আহনাফ কি বলছে, যখন বুঝে সাথে সাথে উল্টো দিকে ফিরে যায়। আহনাফ হাসে মহুয়ার দিকে তাকিয়ে, কি চমৎকার সে হাসে, কিন্তু এই মন মুগ্ধকর হাসি তার বেলিপ্রিয়া দেখতে পেল না। দেখলে হয়তো আবারও হাসির প্রেমে পড়ে এই যে নজর কাড়া হাসি। আহনাফ মহুয়ার সামনে গিয়ে আবার দাঁড়ালো। মহুয়া আবার লজ্জা একদম মাথা নিচু করে নিয়েছে। আহনাফ কিছু সময় তাকিয়ে রইল ওর লজ্জা মাখা মুখের দিকে। মহুয়া আরো কাছে গিয়ে দাঁড়ালো। খুব করে ইচ্ছে করলো মহুয়ার এলোমেলো চুলগুলো কানের পিছে গুঁজে দিতে। যা ভাবা তাই কাজ। হাত বাড়িয়ে মহুয়ার এলোমেলো চুলগুলো কানের পেছনে গুঁজে দিল। মহুয়ার শরীর কাঁপছে। আহনাফের দৃষ্টি গেল মহুয়ার কাঁপা কাঁপা ঠোঁটের উপর। আহনাফ লম্বা লম্বা শ্বাস নিয়ে উল্টো দিকে ফিরে বলে উঠল।
গাড়িতে গিয়ে বসো।
মহুয়া এক সেকেন্ডও দাঁড়ালো না, দৌড়ে গাড়ির কাছে চলে গেল। বুকে হাত দিয়ে বলে উঠল।
এত জোরে লাফাচ্ছিস কেন বল?
আহনাফ আকাশের দিকে তাকিয়ে বলে উঠল।